প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বঙ্গোপসাগর বিশাল এই নীল জলরাশির প্রায় 1,18,000 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তীর্ণ আমাদের এই জলরাশি। প্রিয় দর্শক, বাংলাদেশে সরকারি তথ্য মতে প্রায় 260টির উপরে অত্যাধুনিক ফিশিং জাহাজ রয়েছে এই মুহূর্তে এবং রয়েছে হাজার হাজার ফিশিং বোট, ফিশিং ট্রলার এবং বিভিন্ন নৌকা দিয়ে বঙ্গোপসাগরের গভীর থেকে প্রত্যেক দিন শত শত টন মাছ ধরে আনা হচ্ছে। এবং আমরা যখন ফিশিংয়ের বিভিন্ন ভিডিও আপলোড দিই তখন আপনারা কমেন্ট করেন যে এই মাছটির কী নাম। তার মানে আমরা অনেকেই কিন্তু এই মাছ সম্পর্কে জানি না। আমরা সকলেই জানি যে প্রত্যেকটা জিনিসেরই তিনটি নাম থাকে, একটা স্থানীয় নাম, আরেকটা বৈজ্ঞানিক নাম এবং আরেকটা হচ্ছে ইংরেজি নাম। তো আমি আজকে 10টি মাছের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব, এটির স্থানীয় নাম এবং ইংরেজি নাম সহ আমি আপনাদেরকে পরিচয় করে দিব। যেহেতু বঙ্গোপসাগরে অনেক মাছ পাওয়া যায়, প্রায় 400-র উপরে প্রজাতির মাছ, তো এত মাছ একসাথে পরিচয় করে দেওয়া সম্ভব না। তো আজকে তালিকার 1 নম্বরে যে মাছটি রয়েছে, ইংরেজি নাম হচ্ছে রিপস ক্রোকার, আর আমরা স্থানীয়ভাবে এটিকে লাল পোয়া হিসাবে চিনে থাকি। ক্রোকার প্রজাতির এই মাছটি অন্যান্য পোয়া মাছ থেকে একটু বড় হয়ে থাকে এবং এটা প্রাথমিক পর্যায়ে এটার কালারটা লাল থাকে এবং সেজন্যই আমরা এটাকে লাল পোয়া মাছ হিসাবে চিনে থাকি। তালিকার দ্বিতীয় নম্বরে যে মাছটি, সেটিও ক্রোকার প্রজাতিরই মাছ। এটার স্থানীয় নাম হচ্ছে বস্তার পোয়া, মানে বস্তার পোয়া হিসাবে আমরা ডেকে থাকি। আর এটির ইংরেজি নাম হচ্ছে বিগ হেড পেনহা ক্রোকার। তো ক্রোকার প্রজাতির এই মাছটাও কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু, তবে এই মাছটা তেমন একটা বড় হয় না, অন্য অন্য পোয়া মাছ কিন্তু বড় হয়, এটা তেমন বড় হয় না। তালিকার 3 নাম্বার রয়েছে ক্রোকার প্রজাতির আরও একটি মাছ। এটির ইংরেজি নাম হচ্ছে টাইগার টুথ ক্রোকার এবং এটির স্থানীয় নাম হচ্ছে দাত্তা পোয়া। তো এই মাছগুলোর সামনে, মুখের সামনে দুইটা বড় বড় দাঁত আছে, আর যার কারণে আমরা স্থানীয়ভাবে এটাকে দাত্তা পোয়া হিসাবেই চিনে থাকি। তবে অন্যান্য পোয়া মাছ থেকে এই মাছটা একটু খেতে তেমন একটা স্বাদ না, বিশেষ করে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, হয়তোবা আপনার কাছে ভালো লাগতেও পারে। তালিকার 4 নম্বরে রয়েছে সমুদ্রের আরও একটি জনপ্রিয় মাছ। বিশেষ করে আমার কাছে এই মাছটি অত্যন্ত ভালো লাগে। এই মাছটির যেই বায়োথলি রয়েছে দর্শক, ওইটা খেতে অনেক মজা। তো এই মাছটির ইংরেজি নাম হচ্ছে অরেঞ্জ স্পটেড গ্রুপার এবং এটির স্থানীয় নাম হচ্ছে ফুটপোয়া বা অনেকে আবার কমলা ফুটবলও বলে থাকে। এই মাছটা দেখতে অনেকটা কমলা কালারের। তাই তালিকার 5 নম্বরে রয়েছে সমুদ্রের আরও একটি জনপ্রিয় মাছ। এটিকে আমরা স্থানীয়ভাবে হুন্দ্রা বাইলা বলি বা অনেকে তুলার ডান্ডিও বলে থাকে, কিন্তু এটির ইংরেজি নাম হচ্ছে ফিল্টেড শিলাঙ্গ। এবং এই মাছটি সমুদ্র ব্যতীত সমুদ্রের আশেপাশে যে সকল নদী রয়েছে, বিশেষ করে মেঘনা নদী, তেঁতুলিয়া নদী এবং সুন্দরবনের বিভিন্ন নদীতেও এই মাছটি অ্যাভেলেবেল পাওয়া যায়। এই মাছটি চট্টগ্রাম অঞ্চলে অনেক জনপ্রিয় মাছ, আর এই মাছটা খুবই ভালো লাগে খেতে, অনেক মজাদার একটি মাছ। তো দর্শক, এই মাছটি আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তালিকার 6 নম্বরে এখন আমি আপনাদেরকে যে মাছটির সাথে পরিচয় করিয়ে দিব, এটি দেখতে অনেকটা ইলিশ মাছের মতো, কিন্তু এই মাছটি খেতে ইলিশ মাছের মতো না, অনেকটা কাঁটাযুক্ত। এই মাছটি ইংরেজিতে বলে থাকি কিল শ্যাড এবং আমরা স্থানীয়ভাবে এটিকে চন্দনা ইলিশ নামে ডেকে থাকি। এখন আপনারা যে মাছটিকে দেখতেছেন এটি মোটামুটি সবাই চিনে থাকেন। সমুদ্র ব্যতীত দেশের নদী এবং আমাদের যেই খাল বিল পুষ্করিণী রয়েছে, অনেক সময় পুষ্করিণীতে এই মাছগুলোকে দেখা যায় দর্শক। তো এই মাছটির বাংলাতে আমরা বাটা মাছ হিসাবেই চিনে থাকি, আর এটি ইংরেজিতে বলা হয় মুরলেট। তো এই মাছটি অত্যন্ত স্বাদের একটি মাছ, তবে নদীর মাছ থেকে সামুদ্রিক যে বাটা মাছগুলো, মুলেটসগুলো, এগুলো অনেকটা স্বাস্থ্যবান। প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে যে মাছটির সাথে পরিচয় করে দিব, এটা অনেকটা সফট, মানে একেবারে নরম একটি মাছ। কাঁটাযুক্ত এই মাছটি আপনি যখন ফ্রাই করবেন তখন আপনার কাছে মনে হবে যেন আপনি ইলিশ মাছ ফ্রাই করতেছেন, এবং ফ্রাই করে যখন আপনি খাবেন মনে হবে যেন আপনি অনেকটা ছোট যে জাটকা ইলিশগুলো আছে সেগুলো খাচ্ছেন, এরকম মনে হবে আপনার কাছে। তবে এই মাছটি আমরা স্থানীয়ভাবে কলম্বো মাছ হিসাবেই ডেকে থাকি ফিশিং ভেসেলে, আর এটির ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান অয়েল সার্ডিন। তো এই মাছটিকে আমাদের দেশে যে মৎস্য বিক্রেতা আছে তারা বাগনা ইলিশ হিসাবে কাস্টমারদেরকে বলে থাকে যে ইলিশ মাছের ভাগিনা, অনেকটা ইলিশ মাছের ফ্লেভার আসে, তাই এটাকে ইলিশ মাছের ভাগিনা হিসাবে অনেকে চিনে থাকেন। তো এই মাছটা আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। প্রিয় দর্শক, এখন যে মাছটি দেখতেছেন এটা মোটামুটি অনেকেই চিনে থাকে, অনেকে এটাকে কাউয়া মাছ হিসাবে চিনে থাকে, অনেকে নারকেলি মাছ হিসাবে চিনে থাকে। তো আমরা ফিশিং ভেসেলে এই মাছটাকে আইলা মাছ হিসাবে ডেকে থাকি, আর এটার ইংরেজি নাম হচ্ছে ইন্ডিয়ান ম্যাকারেল। ম্যাকারেল প্রজাতির এই মাছটা যখন আপনি ফ্রাই করে সস দিয়ে খাবেন, দেখবেন অন্যরকম একটা ফিল, মানে মাছের স্বাদ কাকে বলে। তো ছোট প্রজাতির এই মাছটা দিনকে দিন মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠতেছে। আগে এই আইলা মাছ তেমন একটা খেত না মানুষ, কিন্তু এখন দিনকে দিন এই মাছটা মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠছে এবং এই মাছটা এখন সমুদ্রে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের তালিকার সর্বশেষ যে মাছটি আপনাদের সাথে পরিচয় করে দিব, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এটির ইংরেজি নাম হচ্ছে জ্যাভলিন গ্রাইন্ডার এবং এটি বাংলাতে আমরা স্থানীয়ভাবে দাঁতিনা মাছ হিসাবে ডেকে থাকি। তো অত্যন্ত সুস্বাদু এই মাছটির মাথাটা খেতে উফ কি বলবো, আপনারা অবশ্যই ট্রাই করবেন, এই মাছটা কিনে রান্না করে খাবেন, দেখবেন কি মজা। তো দর্শক, এই পর্যন্তই আজকের ভিডিওটা, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো 10টি মাছ নিয়ে আপনাদের সাথে আবার হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন যেন সমুদ্রের অনেক সুন্দর সুন্দর মাছের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো অবশ্যই পেজটি ফলো করে, লাইক করে, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।